আসসালামু আলাইকুম, আমি নূর ইন্টারন্যাশনাল পক্ষ থেকে বলতেছি। আমার নাম মোহাম্মদ রুবেল আহমেদ। আজকে আমি আলোচনা করব স্পেসিফিক একটি মডেল এবং একটি পাম্প নিয়ে, যেটা সবচেয়ে বেস্ট পেট্রোল পাম্প। এখানে দেখা যাচ্ছে আমার শপে আপনারা কবুতর ব্র্যান্ডের পাবেন, হুন্ডা ব্র্যান্ডের পাবেন, রবিন ব্র্যান্ডের পাবেন এবং হুন্ডার আর একটা ভেরিয়েশন পেয়ে যাবেন। কিন্তু আমি এইগুলো নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব একটি মডেল যেটা সবচাইতে পাওয়ারফুল এবং সবচাইতে পজিটিভ রিভিউ একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে নিউ জাপান। হ্যাঁ, নিউ জাপান পাওয়ার বাই আপনার super power company new Japan একটি তিন inch petrol pump. New Japan super power কোম্পানির একটি প্রোডাক্ট। এটা বেসিক্যালি এই তিন ইঞ্চি একটি পেট্রোল পাম্প এবং এটা অন্য পাম্প থেকে যেটা আলাদা সেটা হচ্ছে এটা ইঞ্জিনটা। অন্যান্য সব তিন ইঞ্চি তিন ইঞ্চি যে পাম্পগুলো আছে এগুলোর ইঞ্জিনটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এইচপি, মানে সাড়ে সাত গোড়া ইঞ্জিন। কিন্তু আপনি সেক্ষেত্রে যদি নিউ জাপানের ইঞ্জিনটা আপনি দেখতে যান, এটা হচ্ছে সাড়ে আট গোড়া একটি ইঞ্জিন, ঠিক আছে, সাড়ে আট গোড়া ইঞ্জিন। এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মোবিল চেক করার একটা অটো সেন্সর। এটার কাজটা হচ্ছে, অটো সেন্সরটা কাজটা হচ্ছে, আপনি সাপোজ আপনি মোবিল দিলেন এবং মোবিলটা পুরাতন হয়ে গেছে, মানে কালো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মোবিলটা চেঞ্জ করার দরকার, কিন্তু আপনি এনি how আপনি সেই মোবিলটা চেঞ্জ করতে পারেন নাই, তাহলে হবে কি এই ইঞ্জিনটা অটোমেটিক অফ হয়ে যাবে, মানে স্টার্ট নিবে না। যতক্ষণ পর্যন্ত আপনি নতুন মোবিল না দিবেন বা পুরাতন মোবিলটা চেঞ্জ না করবেন ততদিন পর্যন্ত এটা স্টার্ট হবে না। তো এটা একটা ভালো দিক, কারণ হচ্ছে মোবিল যদি খারাপ থাকে বা পুরাতন হয়ে যায়, তখন যদি এই এই সেন্সরটা না থাকে তাহলে আপনার ইঞ্জিনটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই আপনার ইঞ্জিনটাকে প্রোটেক্ট করবে এই অটো প্রোটেক্টর। তারপরে হচ্ছে এই মালের যে স্পেসিফিক যে গুণাগুণগুলো সেটা আমি বলবো, সেটা হচ্ছে এটা মডেল তো আপনি দেখতেই পাচ্ছেন, এবং এটা আরপিএম অন্যান্য পাম্পের চাইতে এটা আরপিএম হচ্ছে ছত্রিশশো আরপিএম, মানে পার মিনিটে ছত্রিশ বার ঘুরবে। তারপর হচ্ছে এটা সেকশন হচ্ছে মানে হেড, আপনার এটা হেড হচ্ছে আপনার সেভেন মিটার, মানে আপনার সেভেন মিটার নিচ থেকে পানি তোলার ক্ষমতা আছে। হ্যাঁ, তারপরে এই অন্যান্য তিন ইঞ্চি এই যে ডেলিভারি, আট এম এম ডায়া, হ্যাঁ, এই ডিটেলস সব কিছু এখানে লেখা থাকবে। এবং এই প্রোডাক্টটার আপনার প্রত্যেকটা জায়গায় আপনি খোদাই করা লেখা থাকবে কোম্পানির নাম সুপার পাওয়ার। এটা কোনো স্টিকার না, এটা পুরাপুরি আপনারা দেখতে পাচ্ছেন যে এটা খোদাই করা লেখা থাকবে, এখানে থাকবে। তারপরে এই যে সুপার পাওয়ার বডিতে, এটা কোনো স্টিকার না, আমি এই যে দেখাচ্ছি এটা কোনো স্টিকার না। তো এটা এই পাখাটাও অনেক বড় থাকবে পাম্প সাইডটা, এবং এটার প্রত্যেকটার সাথে ফিটিং থাকবে। যেমন এটা তো ফিটিংগুলো আমি এখনই দেখাবো, তার আগে আমি দেখাই এটা কোথায় কোথায় খোদা করে লেখা থাকবে। তারপর হচ্ছে এই যে এখানে দেখেন যে জাপান, ঠিক আছে, জাপান, এই যে ডিজাইন বাই জাপান, এটা খোদা করে লেখা আছে। তারপর সবচেয়ে মেন পার্ট যেটা, এটা অনেকে দুই নম্বর স্টিকার লাগায়, অনেকে ই করে, কিন্তু আপনারা জানি না, I don't know দেখতে পাচ্ছেন কিনা যে এখানে হচ্ছে জাপান খোদাই করে লেখা আছে। এই যে জাপান টেকনোলজি, এই যে পুরা চেসিসে খোদাই করে লেখা আছে জাপান টেকনোলজি। তো এটা অন্য অন্য পাম্পে আপনারা লেখা পাবেন না। হ্যাঁ, তো এই মালটা হচ্ছে অন্য অন্য পাম্প থেকে হাজার গুণ ভালো, কারণ অন্য অন্য পাম্প থেকে এটা পানিও বেশি দিবে, সময়ও কম লাগবে এবং এটা আপনার পেট্রোল খরচও কম লাগবে, যার কারণে এটা অন্য অন্য পাম্পের থেকে আপনাকে সময় বাঁচাবে, খরচ বাঁচাবে, আদার্স সব কিছুই বাঁচাবে। এটা লংজিভিটি অনেক হাই। তো এটার সাথে যেটা পাবেন ফিটিংটা, যেমন এটার সাথে আপনি প্রথমেই পাবেন এই যে এটা পাবেন, ঠিক আছে, ফিটিংস যেটা পাইপে থাকবে, পাইপের সাথে এটা অ্যাডজাস্ট হবে, এই যে এটা থাকবে। এটা অন্য অন্য মালের চাইতেও অনেক হাই, অন্য অন্যগুলা কয়েকদিনের মধ্যে ফেটে যায়, ই হয়ে যায়, কিন্তু এটা কিন্তু আপনার নর্মাল না, ঠিক আছে, এটা ফাটার চান্স খুবই কম। এটা দুইটা দুইটা এই পার্টস পাবেন, এটা আলাদা কিনতে হবে না, এগুলো খুবই হেভি। এবং আপনার সাথে পেয়ে যাবেন হচ্ছে একটি ফুটবল। ফুটবল মানে পুকুর বা খাল থেকে যদি পানি ওঠান, সেক্ষেত্রে এই ফুটবলটা আপনি পাইপের মাথায় লাগাবেন, তাহলে ময়লা আবর্জনা আপনার এটা এই করবে না, ময়লা আবর্জনা আর পাইপে বা পাম্পে ঢুকবে না। আর সাথে দুই তিনটা আপনি এই পেয়ে যাবেন, সাথে তিনটা ক্লাম্প পেয়ে যাবেন পাইপ টাইট দেওয়ার জন্য। তো আপনার আশা করি পাইপ ব্যতীত এই পাম্পের সাথে আর কিছুই কিনতে হবে না। হ্যাঁ, আপনি আপনারা এই পাম্পের সাথে সবই পেয়ে যাবেন, আর কোনো এক্সট্রা কোনো পার্টস আর কোনো কিছু কিনতে হবে না। তো অন্য অন্য ভিডিও বা অন্য কোন আইটেম আপনারা জানতে চান ডিটেলসে, আপনারা আমাকে কমেন্টস করতে পারেন এবং সাজেস্ট করতে পারেন কোন আইটেমটার বিষয়ে আপনারা জানতে বা দাম বা অন্য অন্য ডিটেলস জানতে চান, আমাকে জানাবেন। আমি অবশ্যই নেক্সট ভিডিওতে ওই প্রোডাক্টটা আপনাদেরকে সামনে আনবো এবং ডিটেলসে আলোচনা করব। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসলেই আপনারা সাথে সাথে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।